বর্তমানে ভারত পাকিস্তান অশান্তি পরিস্থিতির দেশের বিভিন্ন সীমান্তবর্তী জায়গাগুলির উপর কেন্দ্রের নির্দেশে চলছে জোরদার নজরদারি। নদিয়া একটি সীমান্তবর্তী জেলা। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানার অংশীদার এই নদিয়া জেলা। আর এখন দেশের জটিল পরিস্থিতির কৃষ্ণগঞ্জ বিধানসভার বিধায়ক আশিস কুমার বিশ্বাস গেদে সীমান্ত পরিদর্শনে গেলেন আজ। গেদে সীমান্ত এমন একটি আন্তর্জাতিক সীমান্ত যেটি ভৌগোলিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই দেশের নাগরিকদের মধ্যেই সম্পর্ক স্থাপনকারী মৈত্রী এক্সপ্রেসের চলাচল এই রেলপথ দিয়েই হয়। এছাড়াও দুই দেশের নাগরিকের পাসপোর্ট ভিসার মাধ্যমে যাতায়াত যোগসূত্র দিয়ে গেদে স্টেশন হয়। পাশাপাশি তিনি আরও জানান, বিএসএফ এখানকার মানুষদের সাথে যেভাবে গুরুত্বপূর্ণ সম্পর্ক রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছে সেটিও যতটা প্রাসঙ্গিক।
ওনাকে অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের সবার ভালো দিকটাই ভেবে কথাগুলো বলেছেন, যেন সবাই শান্তিতে বসবাস করতে পারি, সবাই শান্তিতে থাকতে পারি। হ্যাঁ, আমরা কেউ কারোর শত্রু না, সবাই সবার বন্ধু হয়ে থাকতে চাই, এটাই। আর ওনাকে অনেক ধন্যবাদ যে উনি ভালো আমাদের কথা বলেছেন সবার জন্য।
আপনার নাম, আপনি কোথা থেকে এসেছেন,
আমার নাম হচ্ছে রহিমা খাতুন শিউলি, আমি বাংলাদেশ থেকে এসেছি, বাংলাদেশের রাজশাহী জেলা থেকে।
কি করতে এসেছেন ইন্ডিয়াতে?
আমি এসেছি আমার ক্যান্সারের চিকিৎসা করতে। আল্লাহর রহমতে আমি ইমপ্রুভ হয়েছি, সুস্থতা লাভ করেছি। আবার ইনশাল্লাহ আমাকে যেতে হবে 3 মাস পর। আসছি।
আপনি বাংলাদেশ থেকে এলেন, পশ্চিমবঙ্গের বিধায়কের সাথে কথা বললেন, এখন ভারত পাকিস্তানের মধ্যে একটা ধামাচল চলছে, এই অবস্থা নিয়ে কি বলবেন?
আসলে এটা মানে যেটা সঠিক সেটা হওয়া উচিত। হ্যাঁ, অন্যায়ের পক্ষে কোনোভাবেই থাকা উচিত না। সে যে ইয়েই হোক, দলই হোক, যে দেশই হোক, সবসময় ন্যায়ের পথে থাকলে মনে হয় সবচেয়ে ভালো, মিলেমিশে থাকা যাবে, বন্ধুত্ব সুলভ থাকা।
এই যে পাকিস্তানের জঙ্গিরা ভারতের বেছে বেছে সিঁদুর দেখে খুন করেছে, আপনাকে এটা সমর্থন করেন?
আসলে এটা ঠিক না, কারণ মানুষ হিসাবে সবাইকে দেখতে হবে। যে সিঁদুর আছে বলে সে হিন্দু, আর সিঁদুর নাই বলে আমি মুসলিম, আর ওকে মারবো আমি ওকে ছেড়ে দেবো, এটা ঠিক না। সে মানুষ, সবচেয়ে বড় পরিচয় মানুষ।
আপনি কি বার্তা দিতে চান সমাজকে?
সমাজকে বলতে চাই যে সবাই মানুষ হিসাবে সবাইকে দেখ। আমরা আমাদের একই রক্তের মানুষ, আমাদের একজনই সৃষ্টি করেছেন, আমাদের একটাই সৃষ্টিকর্তা, সেটা আল্লাহ, ভগবান, হ্যাঁ, গড একটাই। আমরা সবাই যেন শান্তিতে মিলেমিশে থাকতে পারি, এটাই আমার ই থাকবে।
আপনার নাম,
আমার নাম রহিমা খাতুন শিউলি, বাড়ি বাংলাদেশ, রাজশাহী জেলা।
বাড়ি? ভারতে এসছেন বেড়াতে,
না, আমি চিকিৎসার জন্য আসছি।
চিকিৎসা করতে এসছেন? এই যে ভারতে চিকিৎসা করতে এসছেন, এই কেমন লাগছে চিকিৎসা করে?
ভারতের চিকিৎসা তো খুবই মানে কি বলবো বলে বোঝানো যাবে না। ডাক্তারদের এত হেল্পফুল, মানে ওনারা যে আমরা ইন্টারন্যাশনাল আমাদের যে নিয়ে এত ভালো মানে সার্ভিস দেন, সত্যি ভালো লাগা বিষয়। সত্যি এটা আমরা গর্ববোধ করি যে এমনই হওয়া উচিত সব ডাক্তারদের।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মেডিকেল ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোরে গেছি।
কোথায়? হ্যাঁ, ব্যাঙ্গালোরে গেছিলেন?
ব্যাঙ্গালোর।
কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
রাজশাহী।
রাজশাহী। আপনার বাড়ি? আপনাদের রাজশাহী, সবাই রাজশাহী। আপনার দিদি রাজশাহী? রাজশাহী ঈশ্বরদীর পরে। তো কি সবাই মেডিকেল ট্রিটমেন্টের জন্য
মেডিকেলে আমরা আর তো ক্যান্সার রোগী, আমরা মেডিকেল
আমরা মেডিকেল, ওনারা
ব্যাঙ্গালোরে গেছিলেন? তো কি ভালো মনে হচ্ছে? কবার আসা যাওয়া করলেন ডাক্তার? হ্যাঁ,
আমরা দ্বিতীয়বার, সেকেন্ড টাইম, 6 মাসের মধ্যে সেকেন্ড টাইম স্যার।
অপারেশন হয়েছে?
না, অপারেশন না, এমনি রেডিওথেরাপি চলছে আর ওরাল কেমো চলছে, ফুল বডি কেমো।
আচ্ছা, ও ও আচ্ছা। না, ব্যাঙ্গালোর ভালো।
ভালো স্যার, অনেক ভালো স্যার।
ব্যাঙ্গালোর না হলে মুম্বাই, এই দুটো জায়গা ছাড়া অন্য জায়গা আপনি সেইভাবে পরিষেবা পাবেন না।
অনেক হ্যাপি।
মুম্বাই হচ্ছে টাটা মেমোরিয়াল, সব থেকে ইন্ডিয়ার মধ্যে সব থেকে খরচাপাতি কম, ওখানে 7 দিন আপনাকে থাকতে হয় ওখানে, আর তবুও পাওয়া যায়।
টাটা।
ও অনেক ধর্মশালা আছে, হ্যাঁ, তাতে হেল্প হয় টাটা মেমোরিয়াল। তো বাংলাদেশ থেকে এখানে ট্রিটমেন্ট করাতে কেন আসছেন আপনারা? হ্যাঁ, তার মানে ওখানে ঠিকমতো পরিষেবা পাননি তো, মানে ডাক্তার ঠিকমতো সেরকম সুবিধা, সুযোগ সুবিধা নেই বা সেই ধরনের হসপিটাল নেই, তাই তো?
বাড়ি হয়নি। জি জি, যাইনি যাইনি যাইনি, না না, জি স্যার।
হ্যাঁ, কমার্শিয়াল হসপিটাল আছে, কিন্তু ট্রিটমেন্ট যে
স্যার আমাদের ডাক্তারগুলো আছেন ভালো, কিন্তু আমাদের যারা ওই যে
জিনিসপত্র,
জি জি,
জিনিসপত্র ওটাও তো আছে মোটামুটি, কিন্তু আমাদের যারা ওই যে আপনি মেশিন চালান,
টেকনিশিয়ান টেকনিশিয়ান
টেকনিশিয়ান
হ্যাঁ, টেকনিশিয়ান লোকের একটু মানে একটু, হ্যাঁ, এটাই প্রবলেম।
অভাব, নার্স, টেকনিশিয়ান এইগুলোর অভাবটা ওখানে, যার জন্যে সঠিকভাবে
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ হ্যাঁ, জি স্যার, এগুলো হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, সেন্টার তো বাংলাদেশে না।
আর মেডিসিন ঠিক মতো কাজ করে বা পাওয়া যায়?
হ্যাঁ, কাজ কাজ করে পাওয়া যায়।
মেডিসিন অ্যাভেলেবল আছে?
জি স্যার, আমরা 3 মাসের নিয়ে আসছি এবং ওদের সাথে আপনাদের কন্ট্যাক্ট করে আসছি, ওরা কুরিয়ারও পাঠিয়ে দেবে, এরকমও বলেছে আমাদেরকে, হেল্পও করবে যদি না আসতে পারে।
ইন্ডিয়ান গভর্নমেন্ট যে আপনাদের এতটা পরিষেবা দিচ্ছে, নিজের প্রতিবেশী হিসাবেই নয়, নিজের আত্মীয় হিসাবেই বলা যায়, যে আপনি বিপদে পড়েছেন, হ্যাঁ, শারীরিকভাবে অসুস্থ, সেটাকে যাতে আপনার লাইফটা লংজিভিটি বাড়ে, আপনি যাতে সুস্থ হয়ে যান, তার পরিষেবা ভারত সরকার দিচ্ছে, যেটা আপনি বিদেশি দেশ হয়েও সেখানে ভারত সরকার এতটা মানবিকভাবে কাজ করছে, কাছের বন্ধু
সব লাইফটা। জি স্যার। জি স্যার। আসছে। স্যার আপনার
কাছে সবচেয়ে বিপদে আমরা কাছে পাই।
বিপদের সময়, তো সেই ভারত সরকার এতটা সহৃদয় এবং মানবিক যেহেতু, তো সেখানে বাংলাদেশ সরকারেরও সেইভাবে তারা ভারতের সঙ্গে সেই বন্ধুত্বপূর্ণ আর ভাই ভাই ভাইচারা সেই পরিবেশটা রাখা উচিত, উচিত কি উচিত না?
জি স্যার, অবশ্যই অবশ্যই।
অবশ্যই স্যার, অবশ্যই।
তো সেখানে মানুষের সেইটাই, বাংলাদেশবাসী যারা আছেন আপনারাও এসেছেন, আমি সেটাই দেখছি যে এত পরিস্থিতি এখন তো একটা অশান্তি চলছে পাকিস্তানের সঙ্গে, আপনারা কি বলেন আপনারা আমরা জানি যে একটা যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি করেছে।
জি স্যার, জি স্যার। জি স্যার,
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, Kalyani, Nadia.
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।